ফের রাজ্যে টাকার পাহাড়, অ্যাকশন শুরু করেছে ইডি। লটারি দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি, জড়িত প্রভাবশালীরা। প্রভাবশালীদের লটারি যোগে কোটি কোটি কালো টাকা উদ্ধার, খোদ একেবারে খাস কলকাতা থেকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিরাট বড় প্রভাবশালীর বাড়িতে টাকার পাহাড়, উদ্ধার কোটি কোটি কালো টাকা। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম partha chaterjee র বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে দু দফায় উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা। তারপর থেকে অনলাইন গেমিং কাণ্ড থেকে শুরু করে একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে কোটি কোটি টাকা উদ্ধার করেছে, টাকার পাহাড়, সোনার খনি উদ্ধার করেছে সিবিআই এবং ইডি। আর এবার কিন্তু পুজোর পরে ফের অ্যাকশন শুরু করে দিয়েছে ইডি, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে গরু পাচার, কয়লা পাচারের তদন্ত করতে গিয়ে লটারি দুর্নীতিকাণ্ড সামনে আসে। আর এই লটারি দুর্নীতির তথ্য সামনে আসতেই অভিযোগ উঠেছিল প্রভাবশালী যোগের। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে কোমর বেঁধে অ্যাকশনে নামলো ইডি। রাতভর ম্যারাথন তল্লাশি থেকে শুরু করে 24 ঘন্টা পেরিয়ে গেছে, এখনও চলছে ম্যারাথন তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ। রাজ্যের একাধিক জায়গায় চলছে, কলকাতার একাধিক জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বাড়ির আন্ডারগ্রাউন্ড থেকে উদ্ধার কোটি কোটি টাকা। আন্ডারগ্রাউন্ডে যেতেই কিন্তু চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের। টাকার পাহাড় উদ্ধার হতেই কিন্তু এলো টাকা গোনার মেশিন। টাকা গোনার মেশিনে দিয়ে গোনা হচ্ছে টাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লটারি প্রতারণা মামলায় শুক্রবারও তল্লাশি অভিযান জারি রেখেছে ইডি। সকাল থেকেই তদন্তকারীদের কয়েকটি দল কলকাতার লেক মার্কেট এবং আরও একটি জায়গায় তল্লাশি চালাচ্ছে। ইডি সূত্রে খবর, লেক মার্কেটের প্রিন্স গোলাম মোহাম্মদ শাহ রোডের একটি বহুতল আবাসনে এক ব্যক্তির ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। নিয়ে আসা হয়েছে টাকা গোনার যন্ত্র। শহরের মধ্যে আরও একটি জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডির আরও একটি দল। সূত্রের খবর, সেখানেও টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হয়েছে। বৃহস্পতিবার কলকাতার লেক মার্কেট এবং উত্তর 24 পরগনার মাইকেল নগরে তল্লাশি অভিযানে যান ইডি আধিকারিকরা। অভিযোগ উঠেছিল লটারির মাধ্যমে কোটি কোটি কালো টাকা প্রতারণা হয়েছে। আর এই প্রতারণার ঘটনায় প্রভাবশালী যোগেরও তথ্য উঠে এসেছিল। সেই মামলার তদন্তে দিল্লি থেকে আসে ইডির বিশেষ দল। তারা লেক মার্কেট এবং বিমানবন্দর সংলগ্ন মাইকেল নগরে তল্লাশি অভিযানে যায়। মাইকেল নগরে লটারির ছাপাখানা এবং গুদাম রয়েছে, সেখানেই তল্লাশি চালানো হয়। অন্যদিকে লেক মার্কেটের এক আবাসনও চলে তল্লাশি। শুক্রবারও এই আবাসনে তল্লাশি চালানোর সময় আন্ডারগ্রাউন্ড থেকে উদ্ধার হয় নগদ কোটি কোটি টাকা বলে ইডি সূত্রে খবর। এই প্রথম নয়, এর আগেও 2023 সালের অক্টোবরে লটারির বেআইনি টাকার যোগসূত্র খুঁজতে উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে একটি লটারি সংস্থার ছাপাখানা এবং গুদামে তল্লাশি অভিযান চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা। সেই সময় আর্থিক প্রতারণার অভিযোগ উঠেছিল। প্রকৃত পুরস্কার প্রাপকদের বঞ্চিত করে সেই সংস্থা পুরস্কারের কোটি কোটি টাকা প্রতারণা করেছে। আর্থিক অনিয়মেরও অভিযোগ ওঠে। তারপরেই এই তল্লাশি অভিযান বলে মনে করা হচ্ছে। এই প্রতারণার জাল কতদূর বিস্তৃত, কোন প্রভাবশালী মাথারা এই চক্রের সঙ্গে জড়িত, তার তদন্ত হচ্ছে বলে ইডি সূত্রে খবর। একেবারে চাঞ্চল্যকর খবর। ফের রাজ্যে উদ্ধার টাকার পাহাড়, একেবারে খাস কলকাতা থেকে উদ্ধার কোটি কোটি কালো টাকা। লটারি দুর্নীতিকাণ্ডে এবার কোটি কোটি কালো টাকা উদ্ধার করলো ইডি। আর এই লটারি দুর্নীতিকাণ্ডেই কিন্তু প্রভাবশালী যোগের অভিযোগ। anubrata mandol যখন গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিল জেলে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু লটারি কাণ্ড একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল। কারণ anubrata mandol তার কন্যা সুকন্যা মণ্ডল একাধিকবার এই লটারি জিতেছিলেন, এমন খবরও কিন্তু সামনে এসেছিল। সেই সময় লটারি দুর্নীতি কাণ্ড নিয়ে একাধিকবার তল্লাশি অভিযান, জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছিল ইডি এবং সিবিআই। তবে সেই সময় সেই ঘটনা ধামাচাপা পড়ে গেলেও এই লটারি দুর্নীতিকাণ্ডের রেশ কিন্তু এখনো কাটেনি। ফের কিন্তু অ্যাকশনে নামলো ইডি। এবার কিন্তু দিল্লি থেকে এলো দুঁদে ইডি আধিকারিকরা। রাজ্যের একাধিক জায়গায় চলছে ম্যারাথন তল্লাশি অভিযান। আর তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচন কমিশন 2024 সালে যে তথ্য প্রকাশ করে তাতে ফিউচার গেমিং নামে একটি গোষ্ঠীকে নির্বাচনী বন্ডে সবথেকে বেশি চাঁদা দেওয়ার তথ্য উঠে আসে। আদতে কেরলের কোচি শহরের বাসিন্দা সান্তিয়াগো মার্টিন নামে এক পেপার লটারি ব্যবসায়ী ওই সংস্থার ফিউচার গেমিং। এই রাজ্যে এবং রাজ্যের বাইরে মার্টিন ও তার ঘনিষ্ঠদের প্রায় 20টি ঠিকানায় গতকাল থেকে তেড়ে ফুড়ে অভিযানে নেমেছে ইডি। 60,000 কোটি টাকার লটারির দুর্নীতি। লটারির টিকিট বিক্রি করেও সেই টিকিট নম্বরে লটারি না করিয়ে সম্পূর্ণ অন্য সিরিয়াল নম্বরের টিকিটের মাধ্যমে প্রভাবশালীদের টাকা পাইয়ে দেওয়া সহ অজস্র আর্থিক দুর্নীতির অভিযোগে তদন্ত করছে ইডি। চলতি মাসের 2 তারিখ থেকে দক্ষিণ ভারতের একাধিক ঠিকানায় তল্লাশি অভিযানের পাশাপাশি সেখান থেকে প্রাপ্ত নথির ভিত্তিতে কলকাতায় গতকাল থেকে অভিযান চালায় দিল্লি থেকে আসা দুঁদে ইডি আধিকারিকদের বিশেষ দল। এর মধ্যে রয়েছে সল্টলেকের মহিষাবাথান, উত্তর 24 পরগনার মাইকেলনগর সহ দক্ষিণ কলকাতার দুটি ঠিকানা। ইডি সূত্রে খবর, লেক মার্কেটের প্রিন্স গোলাম মোহাম্মদ রোডের একটি বহুতল আবাসনে এক ব্যক্তির ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। টাকা গোনার যন্ত্র দিয়ে এই টাকা গোনার কাজ চলছে। লটারি দুর্নীতি কাণ্ড, ৬০ হাজার কোটি টাকা লটারি দুর্নীতি কাণ্ডে কলকাতাতেই লুকিয়ে আছে যকের ধন। কলকাতা এবং রাজ্যের বিভিন্ন জায়গায় টাকা লুকানো আছে এমনই কিন্তু খবর পায় তল্লাশিতে। আর তার পরপরই কিন্তু দিল্লি থেকে ছুটে আসে একেবারে দুঁদে আধিকারিকরা। তারা কিন্তু গতকাল থেকে ম্যারাথন তল্লাশি অভিযান চালাচ্ছে। অবশেষে উদ্ধার হলো কোটি কোটি টাকা। তবে কত কোটি টাকা উদ্ধার হয়েছে সেই টাকা গুনতে কিন্তু ইতিমধ্যেই মেশিন নেওয়া হয়েছে। শুধুমাত্র প্রিন্স গোলাম মোহাম্মদ রোডের বহুতলে নয়, আরও একটি জায়গায় টাকা উদ্ধার হয়েছে বলে খবর উঠে আসছে ইডি সূত্রে। সেখানেও কিন্তু মেশিন নিয়ে যাওয়া হয়েছে, টাকা গোনার মেশিন। টাকা গোনার মেশিন দিয়ে গোনা হচ্ছে টাকা। গত বছরের অক্টোবরও লটারি বেআইনি টাকার তদন্তে উত্তর 24 পরগনা মধ্যমগ্রামে একটি লটারি সংস্থার ছাপাখানায় তল্লাশি অভিযান চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা। অভিযোগ উঠেছিল যে প্রকৃত পুরস্কার প্রাপকদের টাকা দেওয়া হয় না, তাদের বদলে সেই কোটি কোটি টাকা প্রতারণা করা হয় এবং প্রভাবশালীদের কাছে সেই টাকা পাঠানো হয়। তবে শেষ রক্ষা কিন্তু হলো না। এবার কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। উদ্ধার হলো টাকার পাহাড়। কারণ রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর থেকে টাকার পাহাড়, সোনার খনি দেখতে অভ্যস্ত হয়ে গেছে গোটা রাজ্যবাসী। তবে কিছুদিন বন্ধ ছিল এই কাণ্ড। তবে লটারি দুর্নীতিকাণ্ড, ৬০ হাজার কোটি টাকা লটারি দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা প্রথম ধাপে উদ্ধার হলো কলকাতায়। এবার এই টাকা কিন্তু গোনা চলছে এবং এই টাকা আর কোন কোন মাথার কাছে আছে, এই টাকার সাথে কোন প্রভাবশালী যোগ আছে, কোন প্রভাবশালীদের কাছে যেত এই লটারির কোটি কোটি টাকা। অর্থাৎ যারা টিকিট কাটতো সেই টিকিটে খেলা না করিয়ে টিকিট বদলে অন্য টিকিটে খেলা করিয়ে প্রভাবশালীদের কাছে লটারির কোটি কোটি টাকা পাঠানো হতো, এমনই কিন্তু অভিযোগ জমা পড়েছে ইডির হাতে। আর সেই অভিযোগ জমা পড়ার পরপরই কিন্তু ইডির তেড়ে ফুড়ে তল্লাশি অভিযান চালাচ্ছে। অর্থাৎ গত বছরের তল্লাশির পর 2023-এর পর 2024-এর একেবারে শেষের দিকে ফের অ্যাকশনে নামলো ইডি। তার মধ্যে কিন্তু উদ্ধার হলো কোটি কোটি টাকা। টাকা কিন্তু এখনও গোনার কাজ চলছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। শেষ পর্যন্ত কত কোটি টাকা উদ্ধার হয়, কি হতে চলেছে এই লটারি দুর্নীতিকাণ্ডে এবং যাদের গ্রেপ্তার করেছে তাদের জেরা করে কোন কোন প্রভাবশালীর নাম সামনে আসে আর কোথায় কোথায় লুকানো আছে এই ৬০ হাজার কোটি টাকা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।